আমার নাম সোমা মল্লিক দাস, আমার বাড়ি গঙ্গাজল ঘাটি। আমি শ্যামকুমার স্যারের কাছে প্রথম থাইরয়েডের সমস্যা নিয়ে দেখাতে আসি। তারপর স্যার আমাকে সাজেশন দেয় যে যেহেতু প্রবলেমটা একটু ক্রিটিক্যাল অবস্থায় ছিল, তাহলে চেন্নাই যাওয়ার জন্য। চেন্নাইয়ে যাই, স্যারের সাথে সেখানেও যোগাযোগ করি এবং আমাকে সুব্রত দাই প্রথম নিয়ে যায় সেখানে। সুব্রতর সাথে যাই, স্যার আমাকে দেখেন পুরো ভালোভাবে। তারপর উনি সাজেশন দেন যে আমার যেহেতু গ্ল্যান্ড, থাইরয়েডের গ্ল্যান্ডটা বাড়ছিল, তাহলে একটা অপারেশন করতে হবে। তো অপারেশন করার পর ওখানেই অপারেশন হয়, ওখানে থাকি আমি দুদিন। স্যার খুব ভালোভাবে ট্রিটমেন্ট করেন এবং তারপর আমি চলে আসি দুদিন পর। তারপর স্যার আমাকে আর যেতে মানা করেন এবং এখানেই সমস্ত কিছু স্যার ট্রিটমেন্ট করেন এবং আমার খুব ভালো লেগেছে। চেন্নাইয়ের ব্যবস্থাও খুব ভালো। এখানে সুব্রতদার সাথে যোগাযোগ করে আমি প্রত্যেকবার আসি এবং স্যারকেই রীতিমতো দেখাই। আমি তিন চারবার এ নিয়েই দেখালাম। স্যার খুবই ভালো, খুব ভালো মতো আমার অপারেশনটাও স্যার করেছেন। স্যারের হাতে ট্রিটমেন্ট পেয়ে আমি খুবই এখন পুরোপুরি সুস্থ আছি, আর কোনো আমার সমস্যা হয়নি।
আর এনাদের এইখানে কিরকম সুবিধা আপনার কিরকম লাগে?
অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে আমি যতবারই আসি, খুব ভালো ব্যবস্থা পাই। এখানে যারা রিসেপশনে থাকেন, তারাও খুব শান্তভাবে কথা বলেন এবং খুবই ভালো ব্যবহার করেন। আমাদের যাওয়া আসা যে কোনো জিজ্ঞাসাতেই মানে কোনো অসুবিধা হয় না।
সমস্যার সমাধান হয়?
সমস্যার সমাধান খুব ভালোভাবে হয়। Thank you.